প্রতিবাদ, গুলি ও বিচারের দাবি। ইনকিলাব মঞ্চ থেকে হাদি হত্যার পুরো ঘটনা। একদিন যা শুরু হয়েছিল সাধারণ প্রতিবাদের সঙ্গে, তা পরিণত হলো সহিংস সংঘর্ষে। গুলি, মারামারি আর একটি হত্যাকাণ্ড, সব মিলিয়ে আজ আমরা দাঁড়িয়ে আছি বিচার চাওয়ার প্রান্তে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এক দুপুরে ঘটনাগুলো এমন আকার নিল, কে কারা জড়িত ছিল এবং সমাজের প্রতিক্রিয়া কি। এটি শুধু একটি গল্প নয়, এটি আমাদের সামনের দিনের প্রশ্ন। ইনকিলাব মঞ্চ, যেখানে বহু মানুষ সমান অধিকার ও সামাজিক ন্যায়ের জন্য জড়ো হয়, কিন্তু গতকাল এখানকার শান্তিপূর্ণ প্রতিবাদ হঠাৎ করেই রূপ নিল সহিংসতায়। গুলি, মারামারি সবকিছু একসাথে ঘটল মাত্র কয়েক মিনিটের মধ্যে। প্রতিবাদই শুরু হয় শান্তিপূর্ণভাবে, মানুষ জড়ো হয় সাধারণ দাবি নিয়ে, কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পরিস্থিতি পরিবর্তন হতে থাকে। পুলিশ প্রথমে লাঠি ব্যবহার করে ভিড়কে সরাতে শুরু করে। জুমা এবং তার সহপাঠীরা যখন প্রতিবাদে অব্যাহত থাকে, তখন তাদের উপর লাঠি চলে, আহতরা ছিটকে পড়ে, কিছু মানুষকে বুট দিয়ে ঠেলে দেওয়া হয়। মারধরের ফলে ভাঙচুরের চিহ্ন চোখে পড়ে। এই সময়ে গুলি লাগে জাবেরের গায়ে। আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে। মহিউদ্দিন রনির উপরও গুলি চালানো হয়। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুরো পরিস্থিতি রীতিমতো অরাজক। সংবাদ সংস্থা এবং সামাজিক মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে জনমনে ক্ষোভ ও ক্রোধ তৈরি হচ্ছে। অনেকে প্রশ্ন করছে, শান্তিপূর্ণ প্রতিবাদের সঙ্গে কেন এমন সহিংসতা? হাদি হত্যার প্রসঙ্গ তখন আরো তীব্র হয়ে ওঠে এবং মানুষ একত্রিত হয়ে বিচার দাবি করছে। সারাদিনের ঘটনা একত্র করলে দেখা যায়, ভিড়, পুলিশের লাঠি, গুলি, আহত ও আহতদের সহিংসতার ছবি একসাথে ঘুরে দাঁড়াচ্ছে সমাজের সামনে। যা ঘটেছে তা আমাদের ভবিষ্যৎকে স্পর্শ করছে। বিচার না পাওয়ার উত্তেজনা বাড়তে পারে। শান্তি ফেরাতে নাগরিক ও প্রশাসনের দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ। আমাদের প্রশ্ন, আমরা কি একটি ন্যায় বিচারমূলক সমাজ চাই?